আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যারা ভাবছেন যে আমি নিজে একটা ওয়েবসাইট নিব, নিজেই বানাবো, নিজেই কন্ট্রোল করব এবং স্বাবলম্বী হব, তো এই ভিডিওগুলো হচ্ছে আপনার জন্য এবং আপনি ঠিক জায়গায় এসেছেন। ওকে, আপনাদের একটা ডিজাইন দেখাবো এবং তো আমরা হচ্ছে লিঙ্কে প্রবেশ করলাম। প্রবেশ করার পর আমাদের হচ্ছে কাঙ্ক্ষিত আমরা ডিজাইনটা দেখতে পাবো। ওকে, যারা আগে থেকে অ্যাকাউন্ট খুলছেন তারা নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে হচ্ছে লগ ইন করে নিতে পারবেন এবং যারা নতুন খুলছেন তারা রেজিস্টারে ক্লিক করবে। তারপরে এখানে হচ্ছে আপনারা নাম্বার দিতে পারবেন, যে কোনো একটা নাম্বার দিবেন নাইন সেভেন এবং হচ্ছে ইমেল ইমেল দিবেন। ওকে, ইমেল দিবেন অ্যান্ড then contact number দিবেন, দুইটা নাম্বার দিতে হবে, হ্যাঁ দুইটা নাম্বার দিতে হবে। আচ্ছা, অ্যান্ড then এখানে পাসওয়ার্ড দিবেন, পাসওয়ার্ড দেন রিটাইপ পাসওয়ার্ড করবেন। আপনারা চাইলে কিন্তু আপনারা আপনারা নিজেদের মতো করে আমাদের কাছ থেকে কিন্তু ওয়েবসাইট বানিয়ে নিতে পারবেন নিজেদের ডিজাইনে। হ্যাঁ, তবে হচ্ছে চাইলে এই ডিজাইনটা নিতে পারবেন। আমি তো অনেকগুলো ডিজাইন আপনাদেরকে দেখিয়েছি, প্রায় বিশ পঁচিশটা কিন্তু ডিজাইনটা আপনাদের আমি দেখিয়েছি। তারপরে গো টু অ্যাকাউন্টে ক্লিক করবেন। ওকে, সেভ অপশন। ওকে, তো ঠিক এমন একটা ডিজাইন আপনাদের সামনে আসবে, ইউনিক একটা ডিজাইন কিন্তু ভাই। আপনারা চাইলে আমাদের কাছে একটু আর একটু কাস্টমাইজ করে নিতে পারবেন। অনেকে চান যে ভাই এখানে এই অপশন থাকবে, ওখানে এই অপশন থাকবে, সেগুলো করে নিতে পারবেন, কোনো প্রবলেম নাই। First option research, withdraw, invitation, developers, contact us, password, service, download, apps download. First option is research, I mean হচ্ছে এখানে ডিপোজিট করতে পারবেন। আপনি চাইলে যারা টাকায় করবেন তারা তো নগদ বিকাশ এখানে অ্যাড করতে পারবেন, যারা ডলারে করবেন তারা বাইন্যান্সের অ্যাকাউন্ট এখানে অ্যাড করে নিতে পারবেন এবং আপনার মেম্বার এখান থেকে উইথড্র করতে পারবে। উইথড্র বিকাশ নগদে বা বাইন্যান্সের যে কোনো অপশান নিতে পারবেন, আপনি যেটা সুবিধা পান সেটাই করে নিতে পারবেন। ইনভাইট, এখানে হচ্ছে আপনার ওই যে রেফার লিঙ্কটা, আপনি এখানে রেফার লিঙ্কটা পেয়ে যাবেন। ওকে, রেফার লিঙ্কটা এখানে হচ্ছে আপনি পেয়ে যাবেন। আর লেভেল ওয়ান টু থ্রি এবার লেভেল এ করতে পারবেন। আর ডেভেলপার ডেভেলপার মানে আমার লিঙ্কটা ওখানে দেওয়া থাকবে, ওটা আমি এ করে দিব। কন্ট্যাক্ট আর্টস মানে আপনার টেলিগ্রাম ইত্যাদি অ্যাড করে নিতে পারবেন। অ্যান্ড then হচ্ছে এখানে দেখেন হচ্ছে এখানে হচ্ছে প্ল্যান অ্যাড করতে পারবেন, প্ল্যান ওয়ান, প্ল্যান টু, অনেকগুলো প্ল্যান অ্যাড করতে পারবেন। ইউএসডিটি টাকা একশো টাকা পাঁচশো টাকা যত পারেন আপনি এখান থেকে অ্যাড করে নিতে পারবেন। এবং যারা ওয়েবসাইটটা নেবেন তারা হচ্ছে আমাদের WhatsApp নাম্বারে বা WhatsApp নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের নাম্বারে ফোন দিতে পারেন, আপনার ইচ্ছা। ওকে, তো আপনারা চাইলে মেসেজ করে রাখবেন WhatsApp এ, কারণ আমি সবসময় তো বিজি থাকি, আপনারা মেসেজ করে রাখলে ভালো হবে সেটা, ফোন না দিয়ে। ওকে, তো এখানে হচ্ছে গিয়ে ওয়েবসাইটটা নেওয়ার জন্য প্রথমে হচ্ছে আপনারা একটা নাম চয়েস করবেন, সে নামেই আমি আপনাদের বানিয়ে দিব এবং একটা লোগো চয়েস করবেন, আপনার লোগো বানিয়ে নেবেন। যদি লোগো না থাকে সেক্ষেত্রে আমি লোগো বানিয়ে দিব, কোনো প্রবলেম নাই। তবে নামটা ভালোভাবে চয়েস করবেন, কিন্তু নামটা কিন্তু পরবর্তীতে চেঞ্জ করা যায় না, সেক্ষেত্রে চেঞ্জ করতে গেলে আরও টাকা হচ্ছে খরচ হয়। ওকে, আর হচ্ছে গিয়ে অনেকে চান যে ভাইয়া নিজেরা হচ্ছে আর একটু কাস্টম করে নেবেন, কাস্টমাইজ করে নেবেন, সেক্ষেত্রে পারবেন, সমস্যা নাই। এবং ওয়েবসাইটে মেয়াদ থাকে ভাই এক বছর, কারণ ডোমেন হোস্টিংয়ের মেয়াদ এক বছরে থাকে, এক বছর পরে আবার রিনিউ করে নিতে পারবেন, সেই ক্ষেত্রে কোনো প্রবলেম নাই। Okay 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 and then এখানে হচ্ছে প্রোফাইলে আপনি এখানে দেখতে পারবেন, তারপরে টিমে হচ্ছে আপনি কতজন কতজনকে খুলে দিয়েছেন সেটাও কিন্তু আপনারা দেখতে পাবেন। তো এবার আমরা দেখবো হচ্ছে, যেহেতু আপনাদের ডিজাইনের দেখানো আমার শেষ হয়ে গেছে, এবার হচ্ছে আমরা আপনাদেরকে হচ্ছে অ্যাডমিন প্যানেল কন্ট্রোল করাটা একটু শিখবো, শেখাবো। এবং অ্যাডমিন প্যানেল কন্ট্রোল করাটা কিন্তু একটু ভালোভাবে শিখে নেবেন, যেহেতু আপনি ওয়েবসাইটে নেবেন, কাজটা আপনাকে শিখতেই হবে, তাই না? ওকে, তো একটু কষ্ট করেন, জীবনে ভাই স্বাবলম্বী হয়ে যাবেন। ওকে, তো চলেন আমরা এবার অ্যাডমিন প্যানেল কন্ট্রোল করাটা একটু শিখে নিই। এখন আমরা অ্যাডমিন প্যানেল কন্ট্রোল করাটা শিখবো এবং এইটা কিন্তু খুব মনোযোগ সহকারে দেখতে হবে যারা ওয়েবসাইট নেবেন, কারণ কি আপনি যখন ওয়েবসাইট নেবেন তখন তো আপনাকে অ্যাডমিন প্যানেল প্যানেলটা কন্ট্রোল করা শিখতে হবে, তাই না? আপনারা যারা নেবেন আপনাদের তো ধরে ধরে আমি শিখাই দেওয়ার অত সময় তো নাই, তো আমি ভিডিওটা করছি, আপনারা যারা না সাইটটা নেবেন এবং যারা অন্যদের কাছ থেকে নিছেন তারাও কিন্তু এই ভিডিওটা দেখে সুন্দরভাবে অ্যাডমিন প্যানেল কন্ট্রোলটা শিখে নিতে পারেন। ওকে, তো প্রথমে আপনাদের এমন একটা আমি অ্যাডমিন প্যানেল লিঙ্কটা দিয়ে দিব, আপনারা ওখান থেকে আপনারা হচ্ছে লগ ইন করে নেবেন, আমি ইউজার পাসওয়ার্ডটা দিয়ে দিব। ওকে, তো আমি লগ ইনটা করে নেই। আর হচ্ছে প্রত্যেকটা ওয়েবসাইটে অ্যাডমিন প্যানেল কিন্তু একই হয়, কোনো ভিন্ন কিছু নাই আর কি। ওকে, তো প্রথমেই অ্যাডমিন প্যানেল পেজটা ঠিক এমনই হবে এবং হচ্ছে গিয়ে এখানে দেখেন ফার্স্টলি দেখা যাচ্ছে ড্যাশবোর্ড, এখান থেকে total user, active user, email, mobile and then কত টাকা ডিপোজিট আছে, এগুলো আমি একটা এটাকে ধরে ধরে বোঝাবো। প্রথমে আমরা যাই যে টোটাল ইউজার বা অ্যাক্টিভ ইউজার। টোটাল ইউজার না গিয়ে আমরা অ্যাক্টিভ ইউজারের ভিতরে যাব, দুইটাই একই, সমস্যা নাই। ওকে, তো দেখেন এখানে হচ্ছে আপনার এক আপনার সাইটে কার অ্যাকাউন্ট খুলছে সবাইকে আপনি দেখতে পাবেন এবং কাদের অ্যাকাউন্টে কত ব্যালেন্স আছে সকল কিছু আপনি দেখতে পাবেন। আমি এক এক করে ধরে ধরে বোঝাই। সাপোজ আমি একজনের অ্যাকাউন্টের ভিতরে যদি একটু লগ ইন করি, এই যে ডিটেলস, এই ডিটেলস অপশানে যাবেন, তারপরে দেখেন ওনার অ্যাকাউন্ট হচ্ছে বিশ টাকা ব্যালেন্স আছে। ওকে, অ্যান্ড তিনি কত টাকা ডিপোজিট করছে সেটা দেখতে পাবেন জিরো জিরো, বিশ টাকা ব্যালেন্স। কারণ ওই যে অনেকে চায় না যে ডিপোজিট বোনাস দিব, ও সেইটাই আর কি, অ্যাকাউন্ট খুলে পরে যে বোনাসটা অ্যাড হয় উনি খুলছিলেন, তাই ওনার অ্যাকাউন্টে হচ্ছে বিশ টাকা বোনাস হয়েছে, সেটাই আর কি। এখন উনি টাকা ডিপোজিট করে নেয়, কত টাকা ডিপোজিট করছে সেটাও দেখতে পাবেন, অ্যান্ড হচ্ছে এখান থেকে কত টাকা উইথড্র করছে সেটাও কিন্তু আপনি দেখতে পাবেন। ওকে, এইবার দেখেন এখানে বলা হচ্ছে যে ব্যালেন্স প্লাস, মানে আপনি চাইলে ওনার অ্যাকাউন্টে টাকা অ্যাড করে দিতে পারবেন। যেমন এখানে ক্লিক করার পর দেখেন আমি এখানে মনে করেন ওনার অ্যাকাউন্টে পাঁচশো টাকা অ্যাড করে দিলাম, অ্যান্ড then suppose এখানে কিছু লিখে দেবেন আপনার ইচ্ছা মতন, সাবমিট করে দেবেন। সাবমিট করে দিলে দেখেন এনার অ্যাকাউন্টে পাঁচশো টাকা কিন্তু অ্যাড হয়ে গেছে, উনি দেখতে পাবেন। অ্যান্ড then এখান থেকে চাইলে আবার ব্যালেন্সটা কি মাইনাস করে নিতে পারবেন। আমি যে পাঁচশো টাকা অ্যাড করে দিলাম, আমি ওনার অ্যাকাউন্ট থেকে টাকাটা অ্যাড করে নিতে পারবো। এই যে আমি ওনার চাচ্ছি যে আমি আবার পাঁচশো দশ টাকা আমি কেটে নিতে চাচ্ছি ওনার অ্যাকাউন্ট থেকে, অ্যান্ড কিছু লিখে দিলাম, দেখেন ওনার অ্যাকাউন্ট থেকে দশ টাকা আছে, মানে আমি পাঁচশো টাকা কেটে নিছি। ওকে, অ্যান্ড then এখান থেকে হচ্ছে ওনাকে চাইলে আপনি ব্যান করে দিতে পারবেন। এখানে যদি ক্লিক করেন ব্যান ইউজার, তাহলে উনি ব্যান হয়ে যাবে। ওনার নাম, লাস্ট নেম, কোন ইমেল দিয়ে খুলছে, কোন নাম্বার দিয়ে খুলছে সেটা দেখতে পাবেন। And address, city, state, zip code, এগুলো দেখার কোনো প্রয়োজন নাই। আর হচ্ছে এখান থেকে এগুলো আপনি অন, এখানে এই যে টু এফ এ ভেরিফিকেশনটা ডিসেবল আছে, এগুলো কে ওয়াইসি ডিপোজিট, এগুলো হচ্ছে ভেরিফাইড করে দিতে পারেন আপনার ইচ্ছা, এবং আপনি চাইলে ওনার অ্যাকাউন্টে লগ ইন করে নিতে পারবেন। কয়টা প্ল্যান অ্যাড করতে চান এখান থেকে এটা হচ্ছে আপনি কন্ট্রোল করতে পারবেন। দেন সাবস্ক্রিপশন প্ল্যানে যখন আমি গেলাম, আপনাদের একটা অ্যাড করে দেখাই, একটা এখানে অনেকগুলো এরকম অ্যাড করে থাকবে, জাস্ট আপনি কাস্টমাইজ করে নেবেন। ওকে, তো যে কোনো একটাতে ক্লিক করেন, দেখেন এডিটস অপশনে কিনে ক্লিক করেন, আপনি নেম যে কোনো একটা নেম দিতে পারেন, ভিআইপি ওয়ান, প্রিমিয়াম, ডায়মন্ড, যে কোনো একটা নাম দিতে পারেন। ট্যাগলাইন ওয়ান দিবেন, মানে প্রথমটা ওয়ান, তারপর অ্যাড করে টু দেবেন। অ্যান্ড প্রাইস হচ্ছে মনে করেন আপনি দিচ্ছেন হচ্ছে একশো বা একশো জায়গায় একশো দিলেন, আর যখন দুশো টাকা অ্যাড করবেন তখন আরেকটা প্ল্যান দিয়ে তার নাম তারা তার প্লাস প্রাইস দেবেন দুশো। অ্যান্ড ডেলি অ্যাড লিমিট, কয়টা অ্যাড দেখতে পারবে, মানে কয়টা কাজ করতে পারবে। যেহেতু একশো টাকা আপনি দশ টাকা দেবেন, তাই অ্যাডটা অ্যাড দেখলে দশ টাকা পেয়ে যাচ্ছে, সেহেতু এখানে ডেলি অ্যাড লিমিট অন দেবেন। অ্যান্ড ভ্যালিডিটি হচ্ছে কতদিন মেয়াদ থাকবে, অনেকে চায় তিনশো পঁয়ষট্টি দিন, তিনশো পঁয়ষট্টি দিন, আর যেগুলো প্রিমিয়াম সেখানে হচ্ছে পঁয়তাল্লিশ দিন বা তিরিশ দিন দিয়ে দিবেন। অ্যান্ড রেফার কমিশন এখান থেকে ক্লিক করে ওই যে পাঁচ জেনারেশন, পাঁচ জেনারেশন মতো দিয়ে দিবেন। তারপরে এখানে ডিজেবল আছে, এটা সাবমিট করে দেবেন, তাহলে অ্যাক্টিভ হয়ে যাবে এটা। ওকে, আরেকটা যদি অ্যাড করতে চান তাহলে আরেকটাতে এডিট অপশনে যাবেন। অ্যান্ড এখানে দেখেন স্পেশাল প্রিমিয়াম ট্যাগলাইন টু, প্রাইসটা আপনার সরি প্রাইসটা আপনি ইচ্ছা মতো দিয়ে দিবেন। ডেলি অ্যাড লিমিট দুশো টাকা, দুইটা পাঁচশো টাকা, পাঁচটা, ইচ্ছা মতো আপনি ঠিক করে দেবেন। ভ্যালিডিটি রেফার কমিশন দিয়ে আপনি সাবমিট করে দেবেন। তাহলে এই অপশনটা আপনি কিন্তু শিখে গেলেন। ওকে, এবার হচ্ছে গিয়ে পিটিসি ভিউ। পিটিসি ভিউ বলতে কি হচ্ছে অ্যাড, অ্যাড কতগুলো অ্যাড দেখতে পারবে, এখান থেকে অ্যাডের মূল্য দাম বৃদ্ধি আপনি করতে পারবেন। তো P T C and then payment gateway, এটা সবচেয়ে ইম্পর্টেন্ট, কারণ আপনার নগদ বিকাশটা এখানে অ্যাড করতে হবে, তাই না? আপনার নগদ বিকাশ নাম্বার অ্যাড না করলে ওরা কীভাবে ডিপোজিট করবে? তো আপনি এখানে নগদ বিকাশ অ্যাড করার জন্য এখানে পেমেন্ট গেটওয়ে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে দুইটা অপশন আছে, automatic payment gateway and manual gateway. আমরা সবাইকে ম্যানুয়াল দিয়ে দিব। ম্যানুয়ালের জন্য ম্যানুয়ালে যাবেন, আপনি নিজে এখান থেকে কাস্টম করে নিতে পারবেন। ওকে, কাস্টমাইজ করে নিতে পারবেন। এখান থেকে বিকাশ, নগদ, রকেট সবই আছে। হ্যাঁ, জাস্ট আপনি হচ্ছে গিয়ে আপনার নাম্বারগুলো এখান থেকে বসিয়ে নেবেন। এখানে ডিসেবল আছে, ডিসেবলে থাকবে, সমস্যা নাই। জেনারেল সেটিংসে কিছু নাই, তাও যদি আপনাদেরকে দেখাই, সাইট নেমস, কারেন্সি ঢাকা, এই যে রেজিস্ট্রেশন, রেজিস্ট্রেশন বোনাস, যদি রেজিস্ট্রেশন বোনাস দিতে চান তো এখান থেকে বিশ টাকা, যদি না দিতে চান তাহলে জিরো লিখে দেবেন। ওকে, তারপর হচ্ছে সাবমিট করে দেবেন। আর ব্যালেন্স ট্রান্সফার যদি চান তাহলে এখান থেকে লিখে দেবেন, যদি না চান তাহলে জিরো করে দিবেন। হ্যাঁ, ওকে। এবার অনেকেরই প্রশ্ন থাকে যে ভাই আমরা তো সাইট নিব, আপনি আমাদের কন্ট্রোল করা শেখাইছেন, কিন্তু আমাদের লাভটা কীভাবে হবে? সাইটও যেহেতু সাইটগুলো তো অনেকগুলো দাম দাম দিয়ে কিনছি, আমাদের তো লাভ তুলতে হবে। হ্যাঁ, আপনাদের তো লাভ তুলতে হবে। আপনি সাইট নিয়েছেন টাকা খরচ করে তার লাভ তুলবেন না। দেখেন ভাই, ওয়েবসাইটে যদি লাভ না হতো তাহলে কিন্তু হচ্ছে গিয়ে কেউ ওয়েবসাইট নিত না, তাই না? সবাই লাভ হচ্ছে বলেই কিন্তু নিচ্ছে। এই যে শপিক্সে সাপোজ যদি আমরা শপিক্স নিয়ে একটু কথা বলি, তাহলে কিন্তু ওরা লাখ লাখ টাকা ইনকাম করে নিছে এই সাইট, এরকম সাইট বানিয়ে, তাই না? ওকে, তো প্রথমেই মনে করেন আপনি এইভাবে একটা ওয়েবসাইট নেবেন, মার্কেটিং শুরু করবেন, একটা নিজস্ব একটা ইউটিউব চ্যানেল খুলবেন অথবা ফেসবুক পেজ খুলবেন, সেখানে এই ভিডিও ছাড়বেন, যারা ভিউজ ভিডিও দেখবে তারা তো খুলবে অ্যাকাউন্ট। এইভাবে আপনি মার্কেটিং করতে পারেন। সাপোজ মনে করেন হচ্ছে একজন অ্যাকাউন্ট খুললো একশো টাকা দিয়ে, উনি যখন প্রতিদিন তো ওনাকে আপনি দশ টাকা বা সাত টাকা করে দিচ্ছেন, উনি যখন একবার উইথড্র নিল তখন তো বোঝা যাবে যে আপনার সাইটটা ভালো, তাই না? তো উনি কিন্তু আরও দশজনকে খুলে দেবে, সেই দশজনের টাকাটা কিন্তু আপনি পেলেন। তো দেখছেন একজনকে একটু বিশ্বাস করানোর পরে কিন্তু আরও দশজন আসতেছে, ওই দশজন থেকে আরও একশো জন আসবে। এই এইভাবে কিন্তু আপনার মার্কেটিংটা করতে হবে, এইভাবে কিন্তু আপনার লাভ হবে। প্রথম দিকে একটু কষ্ট হবে, আস্তে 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 কিন্তু আপনার ধৈর্য ধরার ধৈর্য রাখতে হবে কিন্তু ভাই, ধৈর্য না হলে কিন্তু আপনি লাভবান হতে পারবেন না। তো এইভাবে চালাতে হবে, এটাই লাভ লস। এখানে লসের পরিমাণটা অনেক কম থাকে, লাভের পরিমাণটা কিন্তু বেশি, না হলে কিন্তু কেউ নিত না। হ্যাঁ, তো যারা ওয়েবসাইট নেবেন তারা হচ্ছে আমাদের আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ হচ্ছে আমরা আপনাদেরকে ভালো সাপোর্ট দেওয়ার চেষ্টা করবো। ওকে, তো আর যে কোনো নিজে নিজেদের ইচ্ছা মতো আমাদের কাছ থেকে কিন্তু ওয়েবসাইট আপনারা বানিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।